অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সোদপুর ঢুকে গেল বোধহয় এখন। আর এই দেখো গাছে কত সুন্দর আম। কি কেমন হচ্ছে, ভালো লাগছে তো?
হ্যাঁ, হ্যাপি।
হ্যাপি? সব বসে গল্প করছে, আমার ভিডিও করা দেখে স্টপ হয়ে গেছে। এসেছি শিয়ালদা স্টেশনে। এই যে মাসিদের মেশোর আমাদের এতগুলো ব্যাগ, আরো ভাই আসছে, ওরা ব্যাগ নিয়ে ওই দিক দিয়ে। শিয়ালদা স্টেশনে এখন কত ভিড় দেখো, এত সকাল সকাল প্রচুর লোকজন, প্রচুর ভিড়। কি ভিড়, কি ভিড়। চোদ্দ নম্বরে দোকান, তেরোতে না চোদ্দতে ট্রেন দেবে এখনো জানি না, যাই হোক যাতেই দেবে। ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম আমরা কোথায় যাচ্ছি, আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
আমি যাচ্ছি সাথে।
ইয়েস। আর এই যে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, এখন ট্রেন চলেই যাচ্ছে পেছন মুখ করে শিয়ালদার দিকে, আর আমরা যাবো এইদিকে।
সাদা চিড়ে হবে, ঝাল চিড়ে হবে, মশলা চিড়ে, চাল ভাজা।
আর এই যে আমাদের সিট নাম্বার তেরো, চোদ্দ, বারো, আট, নয়, দশ, এগারো, এগুলো পাওয়া গেছে, এগুলো বসে পড়বো এক্ষুনি।
কায়দা মারতে
তো ট্রেন দিয়েছে ছেড়ে, তার আগেই মাসির মুড়ি খাওয়া চালু হয়ে গেছে। এই দেখো বাটি করে মুড়ি খাচ্ছে মাসি। এদিকে আছে চা, মেশো সবাইকে চা দিচ্ছে,
ট্রেন ছেড়ে আপনি একটু নেড়ে নেড়ে নেন, চিনি নেড়ে।
চেনি নেড়ে। তো যাই হোক, এই যে বসে পড়েছি। আমাদের এখানে অনেক সিটই আছে, সবারই সিট কনফার্ম, কিন্তু যাই হোক তাও মানে একসাথে বসার মজাটাই কিন্তু আলাদা।
এটা তো হচ্ছে না, একটা দিক ঘোরালে হয়ে যায় সবাই।
ওই যে ইয়ে তো বসে পড়েছি একদম জানলার পাশে, আর বাইরের দৃশ্য দেখতে দেখতে। এই দেখো অর্ধেক লোকজন ঘুমিয়ে পড়েছে, এদিকে ছোট মাসি, এদিকে সেজো মাসি, আর এদিকে এই যে রাজা বসে আছে, আর ওই যে নান্টু কাকা বসে আছে। আর এই নান্টু কাকার পরিচয় আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে ভাই, আর এই যে আমি। চলো।